নিরানব্বই সালে ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এবং এটির আমি বলবো গর্বের বিষয় যে আমাদের ভাষা আন্দোলনের লড়াই পুরো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমি শুরু করতে চাই একটু সুসংবাদ দিয়ে আপনার কাছ থেকে, যে যেহেতু আইন অভিবাসন নিয়ে সবসময় আমরা নেতিবাচক খবরগুলো বেশি দিতে হচ্ছে ট্রাম্প প্রশাসনের আমলে, কারণ প্রতিনিয়তই বিভিন্ন নীতি আসছে, বিভিন্ন নীতিমালা আসছে। তো এই পর্যায়ে কোনো সুসংবাদ আছে কিনা যেটি আমাদের দর্শকদের জানাতে চান?
ধন্যবাদ। প্রতিনিয়ত তো আমরা দুঃসংবাদ দিয়ে শুরু করছি বা প্রতিদিনই আমরা immigration বিষয়ে অনেক দুঃসংবাদ পাচ্ছি। তবে আজকে একটু সুসংবাদ, গতকালকে এইটিন ফেব্রুয়ারি ক্যালিফোর্নিয়ার জাজ, ফেডারেল জাজ, আগে আমি বোধহয় আপনার অনুষ্ঠানে ডিসেম্বরে একবার বলেছিলাম এই যে ডিটেনশনে যারা আছে তাদের সবাইকে বন্ড দিচ্ছিল না, যেহেতু জুলাইয়ের একটা মেমো, ডিএইচএস এর মেমোর কারণে সবাইকে ম্যান্ডেটরি ডিটেনশন দিয়ে বেল দিচ্ছিল না, বন্ড দিচ্ছিল না। এবং ওই এর উপরে ভিত্তি করে একটা বিআইএ কেস ল ছিল, কেস লর কারণে ইয়াজুর এন্ড হুরটারিও, এই এই কেস লতে আন্ডারে immigration জাজরা immigration জাজরা কাউকে বন্ড দিচ্ছিল না। তো এই এই এটার এগেনস্টে, এই রায়ের এগেনস্টে এবং গভর্নমেন্টের ইউআই এর মেমোর এগেনস্টে নভেম্বরে একটা ক্লাস অ্যাকশন হয়। ক্লাস অ্যাকশন যখন ফাইল করে ডিসেম্বরের এইটিনতে রায় আসছিল যে ওটা ভ্যাকেট করার জন্য, বাট এটা ভ্যাকেট না করে গভর্নমেন্ট এটা যখন আপিল করে এবং জানুয়ারি থার্টিনতে জানুয়ারি থার্টিনতে চিফ immigration জাজ এটা রিইনস্টেট করার জন্য immigration সব immigration জাজকে অর্ডার দেয়, don't give the bond, সবাইকে ম্যান্ডেটরি ডিটেনশন দিয়ে বন্ড দেওয়ার জুরিডিকশনটা ওরা নিয়ে নেয়। এবং এটার পরিপ্রেক্ষিতে আবার যখন এই ক্লাস অ্যাকশনের শুনানি হয় এইটিন গতকালকে ফেডারেল জাজ Sunshine Sykes from United States Federal Court of California সেই এখন এটা ব্রডলি একটা রায় দেয়। এই রায়ের অধীনে এখন যারা ডিটেনশনে অনেকদিন পড়ে আছে তাদের জন্য একটা ওপেন ডোর হলো, they can apply for bond এবং they are eligible for bond. এবং এর সাথে আরো অর্ডার দেয় সাত দিনের মধ্যে যারা ডিটেনশন আছে তাদের অবশ্যই এটা সার্ভ করতে হবে এবং প্রত্যেক ডিটেনশন বোর্ডে, ওয়েবসাইটে এই অর্ডারটা দিতে হবে, this people are eligible for bond.
So this is very good news. এবং এর মানে এই নয় যে সবাই বন্ডের জন্য eligible. It's a case by case basis, but it's a big
তার মানে এটার কি কোনো শর্ত আছে যে কারা এই বন্ডের আবেদন করতে পারবে? আপনি বলছিলেন কেস বাই কেস এ এলিজিবল হওয়ার আ যে কিন্তু কোন শর্ত আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ সত্য অবশ্যই আছে। এখানে তিন ধরনের লোক, they are not part of class.
হুম, হুম।
যেমন ধরুন, যাদের কোনো ক্রিমিনাল ক্রিমিনালি রেকর্ড থাকে, এর কারণে ওরা যদি অ্যারেস্টেড হয় বাই আইস, ডিটেনশনে থাকে, they are not part of class. এবং যারা বর্ডারের অ্যারেস্ট হয় অ্যারাইভিং এলিয়েন হিসেবে, তারাও বন্ডের জন্য এলিজিবল না। Beside these two classes, all are bond eligible. এই যে যাদের এখন আইস পিকড আপ করতেছে, আইস যখন চেক ইন করতে যায়, দে are also বন্ডের জন্য eligible. From tomorrow, actually starting from tomorrow, বন্ডের জন্য আপনার সুসংবাদ আমরা দেখবো অনেকে বন্ড দিয়ে বেরিয়ে আসছে। বাট আরেকটা এখানে বলতে পারি, গভর্নমেন্ট হয়তো বা এটার বিরুদ্ধে আপিল করতে পারে।
আচ্ছা।
যেহেতু হ্যাঁ যেহেতু আপিল করতে পারে, হয়তো বা স্টে অর্ডার দিতে পারে। বাট মোস্ট লাইকলি, যেহেতু এটা ক্যালিফোর্নিয়া নাইন্থ সার্কিট, আমরা বলি Ninth Circuit is very liberal, unlikely unlikely যে গভর্নমেন্ট উইন করবে এই এটার এগেনস্টে।
হুম।
So it's a big win.
আ এবং আপনি বলছেন যে আগামীকালই আ তারা বন্ড দিয়ে বের হয়ে যেতে পারবে। তার মানে গভর্নমেন্ট তো এখন পর্যন্ত স্টে করার জন্য আবেদন করেনি।
এখনো করে নাই। এখন স্টে করলো until it will some window it will bond অনেকে পাবে।
হ্যাঁ, হ্যাঁ।
কালকে থেকে যারা বন্ডের জন্য অ্যাপ্লাই করবে, জাজে এটা হিয়ার শুনতে হবে। আগে জাজে বলতো আমার জুরিডিকশন নাই, I don't even have a jurisdiction bond hearing শোনার জন্য।
আচ্ছা, আচ্ছা। hmm, hmm. আ এক্ষেত্রে আমি একটু জানতে চাই, এই বন্ডের সাথে আমাদের প্র যারা বাংলাদেশী আছে, যারা বাংলাদেশ থেকে আসেন, আর এদের কতটুকু প্রভাব পড়ে? মানে আপ কারণ আপনি তো অনেক কেস করেন, অনেকের আ হয়তো বাংলাদেশিরাও অনেকে আটক আছেন বিভিন্ন সেন্টারে।
বাংলাদেশ
আমরা হয়তো তথ্যগুলো জানি না। কিন্তু আপনি যেহেতু আম আইনজীবী, আপনি হয়তো জানেন যে এটির মাধ্যমেও যারা বাংলাদেশী আছেন তারা উপকৃত হবে কিংবা
অবশ্যই এই cross the nation, not only Bangladesh, অন্যান্য ন্যাশনালিটি যারা আছে সবাই উপকৃত হবে।
হুম।
এবং বন্ড যদি আগে তো বন্ড শুনতে হয় না, বন্ডে আপনি অ্যাপ্লিকেশন দিলে I don't have the jurisdiction. আমাদের অনেক বন্ড আমরা সাবমিট করে আবার উইথড্র করেছি, যেহেতু জাজের জুরিডিকশন নেই। এখন জাজ মাস্ট হিয়ারিং করতে হবে।
হুম, হুম।
দেওয়া না দেওয়া পরের কথা, না দিলে we can file a habeas petition.
hmm, hmm.
এখন হ্যাবিয়াস হ্যাবিয়াস পিটিশন মানে রিট করা। আপনি জানেন, জানুয়ারি মাসে almost more than ten thousand habeas petition was filed first two weeks এর মধ্যে। সো এখন বন্ড যদি না দেয়, we can file writ habeas petition.
হুম।
So this is very good news.
অবশ্যই, এবং immigration রিলেটেড এত আমরা আতঙ্ক এবং ভয়ের খবরের মাঝে আমরা একটা সুসংবাদ পেলাম। আরেকটি বিষয় একটু জানতে চাই, অ্যাসাইলাম কেসের আপিলের ক্ষেত্রে কোনো পরিবর্তন এসেছে কিনা এর মধ্যে?
Oh, it's very uh, it's very bad news. Asylum বলবো না, immigration কোর্টে যখন এনি immigration কোর্ট, immigration জাজের যখন ডিনাই করে, আমরা বিআইএ তে আপিল করি। তো আপিল করার জন্য আপনার টাইম থাকে থার্টি ডেজ, থার্টি ডেজ এর মধ্যে আমাদের আপিল করতে হতো। তো এখন ওরা নতুন একটা রুল আসতেছে, এখনো ফাইনাল হয়নি, মার্চের নয় তারিখ থেকে রুলটা ফাইনাল হবে। এই রুলের আন্ডারে, আমি রেগুলেশনের আন্ডারে আপিলের সময়সীমা হবে টেন ডেজ, দশ দিনের মধ্যে আপিল করতে হবে। এবং এও না, আপিল করার পরে মেজরিটি মেম্বার্স, বোর্ড মেম্বার যদি এটা মনে করে, they will hear the appeal, otherwise এটা আপনি সামারিলি ডিসমিস করে দিতে পারে। ডিসমিস করলে আপনি আর কিছু করতে পারছেন না, you have to go to the circuit court. This is this is rule, এখন রুলে আছে। সো রুল যখন হয় ফেব্রুয়ারি সিক্সে ওরা প্রপোজ রুলটা ফেডারেল রেজিস্টারে প্রপোজ করে, পাবলিশ করে। তো পাবলিশ করার পরে আমি ওদের একটু ব্যাকগ্রাউন্ড দিই, এখানে অনেকে বুঝবে না হয়তো বা, it's very, আমি একটু যদি ডিসকাস করি what is rule. Immigration লটা হচ্ছে কংগ্রেসে যখন ল পাশ করে, স্ট্যাচু পাশ করে, পাশ করার পরে বিভিন্ন এজেন্সিকে ওরা পাস করে, মানে এগুলো দিয়ে দেয় টু এনফোর্স ইট। এখন এনফোর্স করার জন্য বিভিন্ন রেগুলেশন রুলস গুলো আবার ওরা এজেন্সি মেক করতে পারে। যেমন ডিএইচএস, এই যে আপিলের কথা আমি বলবো ডিএইচএস, ইউআইআর, ওরা যখন এজেন্সি রুল পাবলিশ করার জন্য ফেডারেল রেজিস্টার ওরা পাবলিশ করবে, পাবলিশ করার পরে you have public থেকে ওরা কমেন্ট ইনভাইট করে। কমেন্ট পিরিয়ড হচ্ছে thirty to sixty days. Anybody can file a comments. আমি রুলটা যদি বলি আপনাকে, রুলটা আমি একটু দেখাই, but because I am also submitting comments, এটা হচ্ছে রুল, এটা এটা প্রপোজ রুল। এই রুলের আন্ডারে মার্চের নয় তারিখের মধ্যে, নয় তারিখ রাত্রে বারোটার মধ্যে এনি, তো কমেন্টস এর মধ্যে কারা করতে পারে? Any individual, attorneys, pro bono society, যেমন ধরেন আপনার নন প্রফিট অর্গানাইজেশন যারা আছে তারা ওটার জন্য ইয়ে করতে পারে, কমেন্টস দিতে পারে, অপোজ করতে পারে, রিকমেন্ডেশন দিতে পারে, এবং they must be ওরা ওরা শুনে সবগুলা। যেমন আমি একটা কমেন্ট সাবমিট করব, I am preparing my comments opposing this rule. So এরকম হাজার হাজার মানুষ কমেন্টস করে, সাবমিট করতে পারে। তো আমাদের বাংলাদেশি কমিউনিটিতে আমি চেষ্টা করব আরো অন্যকে ইনফ্লুয়েন্স করে, যেমন আমাদের নন প্রফিট অর্গানাইজেশন আছে, অনেক সোসাইটি আছে, তারা ওরা কমেন্ট সাবমিট করতে পারে। সাবমিট করার পরে ফাইনালি রুল আকারে ওরা পাবলিশ করবে, পাবলিকের কমেন্ট নিয়ে হয়তো বা চেঞ্জ করবে। এটা হচ্ছে ড্রাফট। তো পাবলিশ যখন করবে তখন এটা ইমপ্লিমেন্ট করবে। এখন নয় তারিখ থেকে যে রুলটা আসছে, দশ দিনের মধ্যে যদি ফাইনাল হয় দশ দিনের মধ্যে আপিল করতে হবে এনি ডিনায়াল কেস অ্যাসাইলাম থেকে শুরু করে। And then at the same time দশ দিন মানে including weekends, including weekends, not business days, calendar days, দশ দিনের মধ্যে বিআইএ তে পৌঁছতে হবে এবং দশ দিনের মধ্যে ওরা যদি শুনে শুনবে, নাহলে ডিসমিস করে দেবে। ডিসমিস করলে you can file an appeal circuit court. Circuit court is really expensive. ওরা চেষ্টা করছে তাড়াতাড়ি কেসগুলা ক্যালেন্ডারে নিয়ে আসছে, because it's couple of million cases pending with B I A.
হুম হুম। তো এক্ষেত্রে কি ধরনের প্রভাব পড়বে? আমি স্পেশালি একটু অ্যাসাইলাম কেসের কথাই জানতে চাই যে কি ধরনের সিনারিও কিংবা কি ধরনের নেতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে?
নেতিবাচক এই ক্ষেত্রে আমি বলবো, ধরুন আজকে জাজের ডিসিশন দিল, ডিনাই করলো, আজকে থেকে টেন ডেজ এর মধ্যে আপিল করতে হবে।
হুম হুম।
এখন অনেক যাদের যে যার কেসটা ডিনাই হলো তার হয়তো অত টাকা নাও থাকতে পারে, আপিলের ফি হবে এখন থাউজেন্ড ডলার, থাউজেন্ডের উপরে, ওয়ান থাউজেন্ডের উপরে, আগে ছিল হান্ড্রেড টেন ডলার, এটা একটা ফি দিতে হবে।
হুম হুম।
এবং অ্যাটর্নিদের আগে আমরা যখন আপিল নিতাম, আমরা নোটিস অফ আপিল ফাইল করে ব্রিফের জন্য ওয়েট করতাম।
হুম হুম।
এখন ব্রিফ আমাদের at the same time file করতে হবে। সো অ্যাটর্নিদের ফি নিতে হবে। সো অনেকে এই এত টাকা একসাথে হয়তো বা ম্যানেজ করতে নাও পারে, নাও থাকতে পারে, যার কারণে ওরা আপিল করতে পারবে না। আচ্ছা, যারা করলো, আপিল করার পরে আবার ওখানে মেম্বারের মধ্যে পনেরো জন, এখন আগে আঠাশ জন মেম্বার ছিল, এখন পনেরো জন। এখন ওরা যদি বলে যে okay, we'll hear the case, যদি বলে না, you don't have the merits, ওরা সামারিলি ডিসমিস করে দিল। ডিসমিস করলে ইউর ডান, আপনি তখন চলে যাবেন সার্কিট কোর্টে। আগে আপনি বিআইএ তে আপিল করলে anybody can stay more than two three years. এখন আপনার দুই তিন মাসের মধ্যে আপিলের ডিসিশন দিয়ে দিবে যদি ফাইল করা হয়। So it's a discouraging asylum applicant, and at the same time এই যে ব্যাকলগ, অনেক হাজার millions of case, I don't know, maybe million is pending with the B I A, ওরা তাড়াতাড়ি এগুলো শেষ করতে চাচ্ছে। So this is the negative uh, impact on asylum যারা আপিল করবে তাদের জন্য, হুম অ্যাপ্লিক্যান্টের জন্য।
অ্যাপ্লিক্যান্ট। অবশ্যই এত দ্রুত একটা আপিল করার সিদ্ধান্ত সবকিছু মিলিয়ে এটি খুব তড়িঘড়িরই সিদ্ধান্ত কিংবা প্রিপারেশনের প্রস্তুতির জায়গাটিও তারা দিচ্ছে না।
রাইট,
এটা কি টেন business days?
বাট এটা আমি বলব, right, ten calendar days, not business days, including weekend.
ah
including weekends. This is the proposed rule, but is maybe এটার এগেইনস্টে কেস ফাইল হবে, লসুট হবে, মেবি, don't know.
Oh my God! Hmm, hmm. সেটি। আ আমরা আরেকটি বিষয় একটু জানতে চাই, ইউএস সিটিজেনশিপ। তবে তার আগে আমি একটু অ্যাটর্নি খায়রুল বাশার, আপনাকে পাওয়া মানেই হচ্ছে নতুন নতুন তথ্য যেমন পাই, কেস স্টাডিজ এর আলোকেও আমি একটু দর্শকদের জানাতে চাই। আ আপনার কাছে এই গত দুই সপ্তাহে কোনো কেস আছে আলোচিত যেটি নিয়ে একটু তথ্য দিতে চান কেস স্টাডিজ এর আলোকে?
এর মধ্যে কয়েকদিনে বেশ আমি আমি আগে বোধহয় বলেছিলাম, আমি আমার একটা ডিসিতে ছোট একটা অফিস আছে, তো অনেক ডিপ্লোমেটদের কেস করি আমি। এর মধ্যে এক ডিপ্লোমেটের জন্য আমরা সেকশন থার্টিন, আমি জানি সেকশন থার্টিন হচ্ছে এটা it's kind of asylum for diplomats.
হুম, হুম।
তো ওইরকম একটা কেস করার পরে হি ওয়াজ অ্যাপ্রুভ।
হুম, হুম।
তার একটু মাইনর অ্যাডাল্ট, not minor, আমি আমি বলবো is twenty less than twenty one, ওর জন্য এফ ওয়ান করা হয়।
hmm. হুম।
সো এফ ওয়ানটা এখন পর্যন্ত আমরা পেন্ডিং আছে, এখনো পাচ্ছি না। রিসেন্টলি সাকসেস এখনো হয় নাই, I hope I will be success. ওরা একটা লেন্দি আমাকে একটা লিস্ট দিয়ে দিল immigration থেকে। So I don't know is which direction they are going right now. Um, I'm trying my best. Approve করাতে পারবো। সো এইটাই আছে। আর বিভিন্ন এখন আপিল হচ্ছে, আমরা অনেক আপিল করছি, এই আর কি, এইগুলোই চলছে। সো লাস্ট টু উইকসে উল্লেখযোগ্য তেমন পজিটিভ তেমন কিছু আমার কাছে বলার মতো নেই, but we are filing lot of appeals.
hmm, hmm. আচ্ছা। আর সিটিজেনশিপের ক্ষেত্রেও তো এখন আ ডিলে হচ্ছে, মানে ওথ নেয়ার ক্ষেত্রে। তো এই মুহূর্তে তারা কি করবেন? সিটিজেনশিপ পরীক্ষা পাশ করার পরে ওথ নিতে পারছেন না, কিংবা এই যে লং টাইম ওয়েটিং টাইম, আগে কতদিন ছিল আর এখন কি অবস্থা, আর এই মুহূর্তে কি করবেন?
Very good questions. এখানে আমরা প্রতিদিন অনেক কল পাচ্ছি এবং সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক রকম রং ইনফরমেশন আমাদের ক্লায়েন্টরা বলে আসে, সাউন্ড বাইট দিয়ে বিভিন্ন রকম রং ইনফরমেশন পাচ্ছে তারা। আমাদের অনেক, আমার নিজেরই ক্লায়েন্ট আমাকে কল করে। সো কারেন্টলি দুইটা অপশন, যারা ইন্টারভিউ পাস করার পরে চার মাসের মধ্যে যদি কোনো ডিসিশন না দেয়,
হুম, হুম।
your case has been approved, বা চার মাসের মধ্যে যদি না দেয়, দেন তারা এটার জন্য ফাইল করতে পারে ইয়েতে, ফেডারেল কোর্টে। এটাকে বলে আমরা ডি নভো রিভিউ।
হুম, হুম।
যদি ডিসিশন না দেয়।
আচ্ছা।
হ্যাঁ, আফটার ফোর মান্থস বা ডিসিশন না দেওয়ার আগে তারা কিন্তু নিজেরা কল করতে পারে, তারপর চিঠি লিখতে পারে, ইভেন কি কংগ্রেশনাল সাপোর্ট নিতে পারে, লোকাল কংগ্রেসম্যান এবং সিনেটর কাছ থেকে নিয়ে ওরা সাপোর্ট নিতে পারে। এরপরে না হলেও আমরা এটার জন্য কোর্টে মামলা করতে পারি, ফেডারেল। এখন এটা হলো ডিসিশন না দেওয়া। আমাদের অনেক কেস এখনো more than six months approve হয়ে গেছে, ওথ হচ্ছে না।
hmm, hmm.
তো ওথের জন্য এরকম অনেক আছে, পড়ে আছে এখনো।
আচ্ছা।
সো ওথ যাদের হচ্ছে না, ওদের জন্য আমরা আমাদের অ্যাডভাইস হবে কল করা, টিয়ার টু সুপারভাইজার সাথে কল ব্যাক করার জন্য অ্যাপয়েন্টমেন্ট করা, টিয়ার টু।
হুম, হুম।
দেন এরপরও যদি না হয় কংগ্রেশনাল সাপোর্ট নেওয়া।
হুম, হুম।
দিস না, এইসবগুলো করতে হবে চার মাসের মধ্যে, উইদিন ফোর মান্থস।
আচ্ছা।
এখন চার মাস যদি ক্রস করে তখন ওরা ম্যান্ডামাস রিট করতে পারে, তারপর আপনার ডিমান্ড লেটার সাবমিট করতে পারে through lawyer, and most likely চার মাস পরে যদি করা হয় এটা সাকসেস হয় আর কি।
hmm, hmm.
তারা রিজন দিবে কেন ডিলে হচ্ছে, ইদার ডিলে রিজন দিবে এই কারণে ডিলে হচ্ছে, নাইলে ওদের জন্য স্কেজুল করবে। This is
এখন কেন ডিলে হচ্ছে সে কারণটি একটু যদি বলতেন।
well delay হচ্ছে কাপল অফ রিজন। যেমন ওরা এক্সট্রা ভেটিং যেগুলো করছে, এক্সট্রা স্ক্রুটিনি করছে, এখন একটু ব্যাকগ্রাউন্ড চেক করতেছে, হয়তো বা ওন কান্ট্রি থেকে ওরা ব্যাকগ্রাউন্ড কালেক্ট করছে, এই জন্য একটু দেরি হচ্ছে, নাহলে আর কোনো রিজন থাকতে পারে না।
হুম, হুম। হুম, হুম।
মেবি ট্রান্সফার ফাইলের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং এ থাকতে পারে, some information is missing, so they are collecting those things.
hmm, hmm.
And at the same time government তো নেগেটিভ বা একটা ডাইরেক্টিভ আছেই। So this is another reason. This is my opinion. I don't know.